আমরা কখনো দুর্নীতি করিনি। আজকে যারা আমরা এখানে আছি, আমরা কেউ কখনো 10 কোটি, 5 কোটি, 100 কোটি, 200 কোটি টাকা দুর্নীতির কোনো সুযোগ নেইনি, কখনোই করিনি। আমরা সৎভাবে রাজনীতি করেছি এবং সৎভাবেই রাজনীতি করব। যে কারণে অন্য দলের মতো অঢেল অর্থ আমরা অনেক সময় দিতে পারি না। তারপরও আপনারা যেভাবে সংগঠন গুছিয়েছেন, আমরা আপনাদেরকে অভিনন্দন জানাই। আমি আপনাদেরকে অনুরোধ করব, কিছুটা নির্দেশও দেব, আপনারা এক মাসের মধ্যে 64 জেলা বা 78টা ইউনিট শেষ করবেন। এক মাসের মধ্যে আপনাদের পূর্ণাঙ্গ কমিটি করবেন হলরুমে গিয়ে, বড় হলরুমে। এবং কোনো দল এখন পর্যন্ত বুক ফোলায় বলতে পারবে না তাদের হাতে রক্ত নাই। বিএনপির হাতে 21শে আগস্ট আছে, এ দায় বিএনপি এড়াতে পারবে না। আওয়ামী লীগের কাছে গত বছর জুলাইয়ের রক্তপাতের দায় আছে, এ দায় আওয়ামী লীগ পুরোপুরি এড়াতে পারবে না। কিন্তু জাতীয় পার্টির আমলে কোনো গণহত্যা হয়েছে, কোনো মানুষকে মারা হয়েছে, এমন একটিও নজির নাই। একমাত্র দল জাতীয় পার্টি বর্তমানে আছে যারা মানুষকে শান্তি দিয়েছে, নিরাপত্তা দিয়েছে এবং সামনেও শান্তি দিবে, নিরাপত্তা দিবে। আমাদেরকে দুর্ভেদ্য প্রহরীর মতো আমাদের সংগঠনকে শক্তিশালী করতে হবে। তরুণ পার্টি থেকে সকল অঙ্গ সংগঠন শক্তিশালী যদি করতে না পারি, আমরা এই জনগণের জোয়ার, এই জোয়ারটাকে পলিটিক্যালি ক্যাশ করতে পারবো না। যে জনসমর্থনের জোয়ার আমাদের মধ্যে উঠেছে, সেই জনসমর্থনের জোয়ার আমরা ভোটে ক্যাশ করতে চাই, আন্দোলনে ক্যাশ করতে চাই। তার জন্য সাংগঠনিক কাঠামো লাগবে, ওয়ার্ড কমিটি লাগবে, ইউনিয়ন কমিটি লাগবে, জেলা কমিটি লাগবে, উপজেলা কমিটি লাগবে। আপনারা তরুণ পার্টি সেভাবে দলটাকে সুসংগঠিত করুন। ইনশাল্লাহ বিজয় আমাদের হবে, ইনশাল্লাহ আমরা ক্ষমতায় যাব, ইনশাল্লাহ এরশাদের আদর্শ বাস্তবায়ন হবে, ইনশাল্লাহ জিএম কাদের আদর্শ বাস্তবায়ন হবে, ইনশাল্লাহ জাতীয় পার্টির আদর্শ বাস্তবায়ন হবে।